হ্যাঁ, আমি তো ভিডিও করতেছি, কাটলো কখন? কি হয়েছে নোভা, কি হয়েছে? আহা, খাওয়ার সময় তো মুখ ঠিকই বের করো গো।
নানুর জন্য,
না, নষ্ট
এই যে হাঁড়ি পাতিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলা কিন্তু আমার মেয়েদের বয়স তখন দুই বছরও মনে হয় হয়নি তখনকার। এগুলা হচ্ছে আমার শ্বশুরবাড়ি এলাকায় মেলা থেকে কিনে দেওয়া, আর দাদু কিনে দিয়েছিল, সেগুলা নিয়ে ওরা খেলতো। এখন আমার মেয়েদের বয়স বুঝতেই পারছেন, ইন্টারমিডিয়েট গতবার কমপ্লিট করেছে, তো এখন পর্যন্ত কিন্তু সেই পাতিলগুলা আছে। এবং ওদের দুই সেট ছিল, এক সেট হচ্ছে মাটির আর এক সেট ছিল হচ্ছে সিলভারের। তো সিলভারেরটাও আছে। তো মাটিরগুলো বের করে আজকে কিন্তু যেহেতু ঘর বাড়ির জিনিসপত্র একটু টানাটানি করা হচ্ছে, এগুলো বের হলো। তো সেগুলা দিয়েই কিন্তু আমার মেয়ে আর হচ্ছে আমার ননদের মেয়ে ওরা খেলাধুলা করছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং এবং খুব সুন্দর হতে চলেছে, পুরোটা জুড়েই আশা করছি আমার প্রিয় বন্ধুরা আমার সাথে থাকবেন। কারণ আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার শ্বশুর বাড়িতে সবচেয়ে ইন্টারেস্টিং মানে ঘটে যাওয়া একটু ভালোবাসা প্লাস কি বলবো, আমি পুরোটা দিন জুড়েই, আজ হচ্ছে উনিশে এপ্রিল, আজ আমার জন্মদিন বলেই দিলাম। জন্মদিন মানেই কিন্তু নিজের কাছে কিন্তু এই বছরের এই দিনটা আমার কিন্তু খুবই স্পেশাল আমার কাছে। আমার কাছে যেহেতু স্পেশাল, তো এইবারে তো স্পেশাল তো অতটা হচ্ছে না, কারণ আপনারা জানেন আমি আমার ফ্যামিলি ছেড়ে আমি এখন গ্রামে আছি। আর গ্রামে আছি মানে এত কাজ কর্ম এলোমেলো ব্যস্ততা মাঝে সময়গুলো কাটছে, কি আর বলবো। তো তার মাঝে যে এত সুন্দর এত সুন্দর মুহূর্ত আমার সাথে ঘটবে এটা কিন্তু আমি কখনোই ভাবিনি। তো আজকে কিন্তু আপনাদের সাথে সেটাই শেয়ার করতে চলে এসেছি যে আজকে কিন্তু দিনটা আমার জীবনে এত বছর বয়সে সবচেয়ে স্পেশাল মেমোরি হয়ে থাকবে, সাথে আপনাদেরকেও সাক্ষী রাখছি।
তো সকালবেলা উঠে দেখি যে আমার একটু উঠতে দেরি হয়ে যায়, এখন বাজে প্রায় সাড়ে সাতটা আটটার মতো, রোদ টোদ উঠে গেছে। তো আমরা কিন্তু উঠেই আমি মোবাইলটা চেক করছি যে কেউ কোনো মেসেজ আসে কিনা, যথারীতি যেটা হয়। তো মোবাইলটা হাতে নিয়ে দেখি আমার হাজব্যান্ডের একটা মেসেজ, আসলে আজকে উনিশে এপ্রিল, এটা আমি একদম ভুলেই গিয়েছিলাম। তো ও যখন আমার বারোটার সময় কিন্তু ও হচ্ছে রাত বারোটায় আমাকে উইশ করেছে। তো ওইটা ভিডিওটা এত সুন্দর একটা ভিডিও, তো মেমোরিটা আমি ভাবলাম যে মেয়েরা যেহেতু বারান্দায় খেলাধুলা করছে, তো ওরা অবশ্য আমার অনেক আগেই উঠে গেছে, তো ওদেরকে একটু দেখানোর জন্য চলে আসলাম। তো এসে তো আমি নিজেই সারপ্রাইজ হয়ে গিয়েছি, তো সেটাও দেখতে হলে পুরোটা জুড়ে কিন্তু আমার সাথে থাকতে হবে। তো এই যে রান্নাবান্না হচ্ছে, এগুলো হচ্ছে আমাকে খাওয়ানোর জন্য। তো এই রান্নাবান্নাগুলো আপনারা কারা কারা ছোটোবেলায় খেলতেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, কিন্তু আমরাও কিন্তু অনেক খেলা খেলেছি। আর সবচেয়ে পাতিলগুলোর সাথে আমাদের ভালোবাসাটা এরকম যে আমার মেয়েরা যখন আমরা যখন আসতাম, ওদের আড়াই বছর মনে হয় বয়স হবে, তখন আমি বাসায় গিয়েছি মানে সিলেটে। তো তখন থেকেই দেখা গেছে ওরা যখন সিলেটে থেকে আসতাম, তো আসার পরে ওরা এগুলা দিয়ে খেলতো। তো খেলার পরে যা রান্নাবান্না করতো ওরকমই আমরা রেখে যেতাম। তো আমার শ্বশুর করতো কি, ওইগুলা মানে পাতিল থেকে ওগুলা কিন্তু কিছুই ফেলে দিত না, সব রান্নাবান্না ওরকমই থাকতো। আমরা যখন আবার কয়েক মাস পর আসতাম, এসে আমার মেয়েরাই হচ্ছে সেগুলা ক্লিন করতো। এটা হচ্ছে ওর দাদুর কথা যে ওরা যেগুলো রেখে গেছে ওরকমই থাকবে, ওদের এগুলা কেউ ধরতেও পারবে না, ছুতেও পারবে না। তো এইরকম ছিল আসলে দাদা দাদিদের ভালোবাসা, মানে বলে বোঝানো যাবে না। বিশেষ করে আমার শ্বশুরটা এতটাই পাগলের মতো নাতি নাতনিদের ভালোবাসতো, কি বলবো। তো ওনার ভালোবাসাটা আসলে আমাদের সন্তানদের ভাগ্য বেশি দিন সয়নি, উনি আমাদেরকে ছেড়ে অনেক আগেই চলে গিয়েছেন। হয়তো চলে যাবেন বিধায় এত ভালোবাসতেন যে মিমি ওনাদের সাথে ঘুমাতো আসার পরে। তো মিমি চলে যাওয়ার পরে আসলে সারপ্রাইজের এই মুহূর্তটা আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ এই যে ওরা গতদিন নাকি আমার এই যে ভাগ্নি, ওরা ছোট কেক এনে এই তো আমার জন্য সাজিয়ে এনেছে, তো ওরা খেলছিল। তো আমি এসে ওদেরকে আমি ভিডিওটা দেখাচ্ছিলাম যে দেখো মিমি, তোমার বাবা আমাকে উইশ করেছে, আজকে যে উনিশ তারিখ আমি ভুলেই গিয়েছি। তো এই সময় দেখলাম যে না, ওরাও ভুলে নাই, ওরা আসলে ভুলানো ভুলা ভান করে বসে আছে। তো এই যে আমার জন্য ছোটো ছোটো কেক, আর ও হচ্ছে আমার ছোটো ননদ পান্না। তো পান্নার তো চুলের অবস্থা দেখতেই পাচ্ছেন, ওই জন্য কিন্তু মেহেন্দি বাটা হচ্ছে মাথায় দিবে।
আর এই যে হাতের লেখাটা কি কিউট না, এটা হচ্ছে নোভা আমাকে একটা কার্ড দিয়েছে। তো এগুলো আসলে আমার জন্য কতটা ভালোবাসা আপনারা হয়তো বুঝতে পারছেন কিনা জানি না, আমি হয়তো ওভাবে আপনাদের সাথে বলতেও পারছি না, কারণ এইসব ভালোবাসা মানে ভালো ভালো অনুভূতিগুলো এগুলো আসলে অনুভব করার জিনিস। তো খুবই ভালো লাগছিল।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন। আজকে নতুন আরেকটি কাঁচা আম কাটা দিয়ে ভিডিওটা শুরু করলাম। অবশ্য শুরু করেছি সকাল থেকে। আমার হাজবেন্ড রাতে সারপ্রাইজ দিয়েছে, কিন্তু এত ঘুমেছিলাম আমি তো দেখিনি। সকালে একটু মোবাইলটা হাতে নিয়ে সুন্দর একটা মেসেজ পেলাম। তারপরে মেসেজটা যখন মেয়েকে দেখাতে গিয়েছি, গিয়ে তো মেয়েদের কাছে আমি আবার নতুন করে নতুনভাবে সারপ্রাইজড হলাম। হওয়ার পরে সেটা আপনাদের সাথে একটু আগে শেয়ার করেছি। আর এখন শুরু করতে এসেছি। সকালে আমরা বাইরে থেকে পরোটা এনে পরোটা, চা, ডিম ভাজি করে আমরা সকালে ব্রেকফাস্ট রেডি মানে করে খেয়ে নিয়েছি। এখন হচ্ছে আমরা আম ভর্তা খাবো, সাথে হচ্ছে দুপুরে রান্নার প্রস্তুতি চলছে, যে সবজি কাটছি। সবজি কাটতে কাটতে এই যে আমার ভাগ্নি প্লাস আমার মেয়ে গাছ থেকে আম পেড়ে নিয়ে এসছে। এখন মামি আম কেটে দাও, ভর্তা করে খাবে। এদের তো এই কাহিনী, একদিন মুসি ভর্তা, একদিন কাঁচা কলা ভর্তা, আজকে হবে হচ্ছে কাঁচা আম ভর্তা। তো কে কে খাবেন? যারা খেতে চান তারা আমার সাথেই থাকুন। এখন কেটে ভর্তা করি।
তো ওরা আমাকে সারপ্রাইজ দিল আর আমি তো খুবই খুশি। তো আমি তো মনে করেছি এইটুকুই হচ্ছে, তা একটু আম ভর্তা করে দিলাম, আম ভর্তা খাও। তো আমরা দুপুরে রান্না বান্না করছি, দুপুরে খাওয়া দাওয়া শেষ। আর আজকে দুপুরে খাওয়ার পরে হচ্ছে আমার ছোট ভাই আসলো, নয়ন। ও হচ্ছে যেহেতু আমার এই শ্বশুরবাড়ি এলাকা থেকে, ও মানে শেরপুর থেকে আসতে এক ঘন্টার মতো লাগে মোটর সাইকেলে, তো এক ঘন্টার মতো চলে আসছে। তো ওরা ও আসার পরে ওরা করছে কি, মানে আমাকে চোখ বাঁধছে যে তোমাকে সারপ্রাইজ দিব, কি দিব জানি না। তো চোখ টোক বেঁধে আমি বললাম যে না, বাড়ি ঘরের অবস্থা যে অবস্থা, আর আমাকে দেখে তো আপনারা বুঝতে পারছেন এই ধুলো ময়লার মধ্যে কাজকর্ম খাওয়া দাওয়ার। আমরা গোসল করি সবসময় হচ্ছে সন্ধ্যার পরে গোসল করে দেন ঘুমাতে যাই। তো আমাকে দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন যে কি অবস্থার ভিতর দিয়ে আমি দিনগুলো পার করছি।
তো আমি কিন্তু এতটা আসলে ভালোবাসা যে পাবো এটা আসলে আমি বুঝতেই পারিনি। আমি তো খুবই সারপ্রাইজড হলাম সাথে সাথে আপনাদেরকে নিয়ে, কারণ ওরা যে এতগুলা প্ল্যান করেছে, এগুলা হচ্ছে আমার জ্যাঠাতো দেবর শাকিল, তারপরে আমার ভাগ্নি ভাগ্নে মানে পান্নার ছেলে মেয়ে, প্লাস হচ্ছে আমার মেয়ে, ওরা হচ্ছে গোপনে এগুলা করেছে। আমি অবশ্য কোনো কিছুই টের পাইনি। আর আমি আর আমাকে পান্নাকে দেখে তো আপনারা বুঝতে পারছেন, আমরা কিন্তু সারা দিন আজকে ঘরের অনেকগুলা কাজ করা হয়েছে, মানে এই ঘর থেকে ও ঘরে টানাটানি, আর একদম ধুলো ময়লা যাকে বলে, এদিকে তো একদম বৃষ্টি হয় না, সব কিছু মিলিয়ে কি যে একটা পরিবেশের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, তার মাঝে যে এই যে আনন্দটুকু আমার জন্য, বিশেষ করে আমি বললাম না যে আমার জীবনে যতগুলো বার্থডে এসেছে তার মধ্যে মনে হয় আমার কাছে এটা স্পেশাল একটা বার্থডে হয়ে থাকবে।
উপর দিকে, উপর দিকে, উপর দিকে।
কারণ আরও একটা সারপ্রাইজ হলো, এই দিন আমার ভাই, আমার ছোট ভাই নয়ন, ও এসেছে। তো সব কিছু মিলিয়ে আসলে কিন্তু খুবই ভালো লাগা এবং ভালো একটা মুহূর্ত ছিল। তারপরে তো আমি আবারও সারপ্রাইজড হই, কারণ হচ্ছে রাতে আবার শাকিল, ও হচ্ছে আমার যে জ্যাঠাতো দেবর, ও বলছিল যে তো আমাদের রাতে তোমাদের দাওয়াত, মানে রাত্রে ও আমাদের জন্য খাবার দাবারে অ্যারেঞ্জ করেছে। তো সব কিছু মিলিয়ে আজকে মানে এইবারের বার্থডেটা আমার কাছে খুবই খুবই আনন্দে কেটেছে। আর সবসময় মিস করেছি আমার দুই ছেলে মেয়েকে, প্লাস ছেলে মেয়ের বাবাকে। তো আসলে কিছুটা পেতে হলে কিছু যে মানে গ্যাপ থাকে, সেটাই হচ্ছে ওরা। আমি অনেক অনেক খুশি। তো আজকের রান্নাটাও এত ভালো ছিল, মানে শাকিলের ওয়াইফ ও সায়রা এত ভালো রান্না করে সেটা আসলে জানা ছিল না, ও তো নতুন বিয়ে করেছে, কিন্তু বউয়ের রান্না টান্না সব কিছু কিন্তু খুব ভালো ছিল। তো আমরা সবাই মিলে খুব সুন্দর একটা দিন উদযাপন করেছি, সাথে আপনাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো আমার এই দিনটা অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন, সাথে আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে, আজকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করতে পারেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।